আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো Tomarket আপনারা যারা কাজ করেন সবাই জানেন Tomarket এই মাসের 20 তারিখে লিস্টিং হবে। আর ওরা কিন্তু উইথড্র অপশন দিয়ে দিয়েছে, এক্সচেঞ্জ প্লাস ওয়ালেট দুইটাই দিয়ে দিয়েছে। আর ওরা কিন্তু ফার্স্ট সিজনে যে স্ন্যাপশট ওটা কিন্তু নিয়ে নিয়েছে। আর এটা সেকেন্ড সিজনের স্ন্যাপশট 18 তারিখে নেবে। আর এবার কিন্তু এই যে সেকেন্ড সিজনে যে স্ন্যাপশটটা নিবে এটাতে কিন্তু 30% অফ অ্যালোকেশন দেবে। আপনাদের এখানে যত টোকেন আর প্লাস এখানে যত লেভেল থাকবে এই দুইটার উপর ভিত্তি করে আপনাদেরকে আবার 30% ওদের টোমা টোকেনের অ্যালোকেশন দিবে। তো আপনারা সবাই এই লেভেলটা আবার ট্রাই করবেন আর এই ব্যালেন্সটা আবার ট্রাই করবেন। আর এখন আমি যেটা অ্যাসেস্টে চলে যাই, অ্যাসেস্টে যাওয়ার পর এখানে দেখতে পাবেন এক্সচেঞ্জার প্লাস ওয়ালেট, ওরা কিন্তু উইথড্র দেওয়ার জন্য দুইটাই দিয়ে দিয়েছে। বাট এখানে একটা জিনিস হলো, আপনারা যদি ওয়ালেটে নেন তাহলে 19 তারিখ রাত 10টার দিকে আপনার ক্লেম শুরু হবে। আর আপনি ক্লেম করে সাথে সাথে এক্সচেঞ্জার নিতে পারবেন। আর যদি আপনি ডাইরেক্ট এক্সচেঞ্জারে উইথড্র দেন তাহলে এখানে দেখেন Toma will be deposit by 8 PM UTC then December 20, মানে আপনার এখানে ওরা বলছে যে 20 ডিসেম্বর রাত 2টার মধ্যে আপনার অলরেডি পেমেন্টটা পেয়ে যাবেন। আর লিস্টিং হবে 6টার দিকে। আর যদি আপনার আর ওরা যদি লিস্টিংয়ের পরে পেমেন্ট করবে যতটুকু মনে হচ্ছে, কারণ এটা ওদের একটা চাল, মানে যাতে এখানে ইউজার কিছুটাই হয়। তো যারা উইথড্র করে দিয়েছেন চিন্তা নেই, চাইলে এখান থেকে আবার এডিট করে ই করতে পারবেন। আর যারা করেননি তারা এই যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লেম করে নেবেন, এক্সচেঞ্জারে উইথড্র মারার দরকার নেই। এই দু এক সেন্ট ফি কার নিবে নে, এই ওয়ালেটে উইথড্র মারবেন। এখন ওয়ালেটটা কীভাবে ক্রিয়েট করবেন আর যার এক্সচেঞ্জে উইথড্র মারবেন তার এক্সচেঞ্জার কীভাবে উইথড্র মারবেন তার দুটা দেখাতে হবে আজকে ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করে নেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি জয়েন করে নেন। জয়েন করার জন্য আজকে ভিডিও ডিসক্রিপশানে চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সবাই লিঙ্কে ক্লিক দিয়ে সবাই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। যে কোনো অফার আপডেট চ্যানেলে সবার আগে দেওয়া হয়। ফার্স্ট আপনারা যে কাজটা করবেন, তো এই যে টেলিগ্রামের সার্চ বার আছে এখানে চলে যাবেন। এখানে লিখবেন BITGET, এই যে বিটগেট ওয়ালেট লাইট, যাদের অ্যাকাউন্ট করা নেই তারা এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। তো আমার করা আছে, তো আমি সরাসরি ওয়ালেটে ক্লিক দিলাম। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনার যাদের আমি অ্যাকাউন্ট করে দেখাচ্ছি, না হলে আপনাদের নতুন করে, তো আমি একটা অ্যাকাউন্টটা ডিলিট করে দিই। আপনারা যখন বটে আসবেন তো এখানে দেখতে পাবেন ক্রিয়েট ওয়ালেট লেখা থাকবে, এটার উপর একটা ক্লিক দেবেন। তারপর আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম ইচ্ছা মতো। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন, তো এখানে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ক্রিয়েট হওয়ার পর যে এখানে আপনি যে কোনো এক জায়গায় ক্লিক দিয়ে দেবেন। তারপরে যে উপরে যে সেটিং আছে, সেটিংয়ে না সরি সেটিংয়ের পাশে যে এটা আছে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পর একটু নিচে যাবেন, এই যে অ্যাপটোস আছে, অ্যাপটোসের উপর একটা ক্লিক দিবেন। তারপরে যে এখানে ক্লিক দিয়ে এটা মিনিমাইজ করে নেবেন। তারপর চলে যাবেন tomato তে, ওপেনে ক্লিক দিবেন।
ওপেনে ক্লিক দেওয়ার পর আবার চলে যাবেন অ্যাসেস্টে। অ্যাসেস্টে যাওয়ার পরে যে কানেক্ট আছে কানেক্টে ক্লিক দেবেন, তো বটে নিয়ে যাবে। তারপরে যে এখানে কানেক্ট আছে, অথরাইজ আছে, অথরাইজের উপর একটা ক্লিক দেবেন, তারপর কনফার্ম করে দেবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পর দেখবেন কানেক্ট হয়ে যাবে। আর 19 তারিখ রাত 10টার সময় ক্লেম শুরু হবে। আপনার জন্য এখানে ক্লেমে ক্লিক দেবেন, তখন আপনার এই যে ওয়ালেট আছে এখানে ইনস্ট্যান্ট চলে আসবে টোমা টোকেনটা। আর এখান থেকে তখন আপনার যে কোনো এক্সচেঞ্জার নিতে পারবেন। আর নিতে এখানে কিছুটা পরিমাণ এপিটি টোকেন নিয়ে নেবেন, বাইন্যান্স থেকে নেবেন, ফি কম একদম 3 সেন্ট কি 4 সেন্ট ফের মিনিমাম উইথড্র কম আপনার নিয়ে নেবেন $1 মতো, তাহলে 10-15টা ওয়ালেটে আপনারা কাজ করতে পারবেন। আর একটা কাজ করবেন, এই যে সেটিং আছে সেটিংয়ের উপর একটা ক্লিক দিবেন, তারপরে এই যে টেলিগ্রাম বাউন্ড আছে এটার উপর একটা ক্লিক দিবেন, তারপর এটার উপর একটা ক্লিক দিবেন, তারপরে পাসওয়ার্ডটা আবার দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখবেন এখানে আপনাকে 12টা কোড দিবে। এটা এক জায়গায় স্ক্রিনশট মেরে রাখবেন, কিংবা আপনার এটি স্ক্রিনশট মেরে রাখবেন, কারণ এই মাঝে মধ্যে ওয়ালেটটাতে সমস্যা করে ঢুকতে। তো যদি হয় তো আপনার এই অ্যাকাউন্টটা বিটগেট যেটা ওদের অফিসিয়াল অ্যাপ আছে ওয়ালেট, ওখানে ইনপুট করে কাজ করতে পারবেন। ব্যাক করে যাবেন। আর এখন এক্সচেঞ্জার কীভাবে উইথড্র মারবেন তো এটা দেখাই। এক্সচেঞ্জার উইথড্র মারার জন্য তো এটা আমাকে ক্যান্সেল করে নিই। সাপোজ ধরেন আমি gate.io তে উইথড্র মারবো, তার জন্য যে gate.io সেটার উপর একটা ক্লিক দেবেন, তারপর নেক্সটে ক্লিক দেবেন, তারপর এখানে যে gate.io UID আছে আর এখানে ডিপোজিট অ্যাড্রেস, এই দুইটা দিবেন। আর এখানে অ্যামাউন্ট ম্যাক্স করে দিবেন, আপনার ইচ্ছা আপনার কত ডলার ডিপোজিট করবেন। আর এখানে ইউআইডি দিবেন, এই যে উপরে ম্যান আইকন আছে, ম্যান আইকনের উপর একটা ক্লিক দিবেন, তারপর এখানে একটা ক্লিক দিবেন। এই যে দেখবেন একটা ইউআইডি, ইউআইডিটা কপি করবেন। কপি করার পর এই যে এখানে ইউআইডি আছে এখানে বসাবেন, তারপর আবার চলে যাবেন ব্যাক, তারপর চলে যাবেন অ্যাসেস্টে, যে অ্যাসেস্ট, তারপরে স্পটে যাবেন। স্পটে যাওয়ার পর এই যে ডিপোজিটের উপর একটা ক্লিক দিবেন, তারপর এখানে যে ডিপোজিটে ক্লিক দেওয়ার পর অনচেন ডিপোজিট, তারপর এখানে লিখবেন টোমা, TOMA, তাহলে এই যে টমেটো টোকেনটা চলে আসবে। আর এখানে নেটওয়ার্ক এপিটি থাকবে অ্যাপটোস। তারপর এখানে দেখবেন 26 সেকেন্ড পর অ্যাড্রেস দিয়ে দেবে, তো আমার দিয়ে দে, তো এই যে আমাকে অ্যাড্রেস দিয়ে দিয়েছে। তো এখানে যে কপি আছে কপির উপর একটা ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর এখানে পেস্ট করে দেবেন, এখানে সাবমিটে ক্লিক দেবেন, দেখবেন আপনার ওটা সাবমিট হয়ে যাবে। তারপর যখন আপনাকে লিস্টিংয়ের আগে যাক পরে আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে সরাসরি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন সবাই। ধন্যবাদ।